হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ calculus-1 Chapter-2 C থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এক্সাম্পল। আর এই এক্সাম্পলটি প্রায় এক বছর পর পরই আসে। আর এক্সাম্পলটা হালকা একটু বড়। এক্সাম্পলটা হলো x is equal to 0 এবং x is equal to pi by 2 বিন্দুতে নিম্নলিখিত ফাংশনটির অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণযোগ্যতা কি করো, আলোচনা করো। তাহলে লিখবা এটা দেওয়া আছে তো f of x is equal to, আমরা প্রথমে x is equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্নতা প্লাস অন্তরীকরণযোগ্যতা একসাথে বাহির করে নেব, তারপর তোমার পাই বাই 2 বিন্দুতে, ঠিক আছে? x is equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই, তাহলে লিখবা Left_Hand_Limit is equal to limit x tends to 0 minus f of x is equal to limit x tends to 0 minus, 0 থেকে ছোট কোন জায়গাটা বলো, 0 থেকে ছোট প্রথম 1 is equal to 1, তারপর Right_Hand_Limit is equal to limit x tends to 0 plus f of x is equal to limit x tends to 0 plus, 0 থেকে বড় কোন জায়গাটা বলো, দ্বিতীয়টা 1 প্লাস sin x, কাটাকাটি যেহেতু করা যায় না মান বসে দাও, 1 প্লাস sin 0 মান 0, 1 প্লাস 0 is equal to 1, এবং f of 0 is equal to, দেখো 0-র সাথে কোথায় লেজার ইকুয়াল আছে বা গ্রেটার ইকুয়াল আছে ওই জায়গাটাই হবে f of 0, ঠিক আছে? F of x ফাংশনটা, f of x function, তারপর x এর পরিবর্তে আমরা কত 0 বসাবো, তাহলে 1 plus sin 0 is equal to কত 1। যেহেতু Left_Hand_Limit is equal to Right_Hand_Limit is equal to কত f of 0, প্রত্যেকের মান কত 1, সুতরাং x is equal to 0 বিন্দুতে f of x অবিচ্ছিন্ন এবং x is equal to 0 বিন্দুতে কত এবং x is equal to 0 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা যাচাই। ঠিক আছে, যদি আমরা যাচাই করি তাহলে L f prime 0 is equal to limit h tends to 0 minus f of 0 plus h minus f of 0 divided by h is equal to limit h tends to 0 minus 0 plus h মানে h minus f of 0 divided by h is equal to limit h tends to 0 minus 0 minus R x is equal to 0 বিন্দুতে 0 থেকে ছোট যে জায়গা ওই জায়গাতে x এর পরিবর্তে কত বসাবো, h বসাবো। 0 থেকে ছোট কোনটা এটা, তাহলে এখানে h কি, এখানে কনস্ট্যান্ট মান, তাহলে কনস্ট্যান্টই হবে, মাইনাস f of 0, R f of 0 মান কিন্তু আমরা বাহির করে রাখছি, f of 0 মান 1 divided by h is equal to limit h tends to 0 minus 0 divided by h। H এর মান এখন বসানো যাবে না, বসিয়ে দিলেও অনির্ণয় আকার চলে আসবে। Limit h tends to 0 minus 0 by কোনো কিছু 0 is equal to 0, কারণ কনস্ট্যান্টের সাথে limit এর মান কি বসবে না, কনস্ট্যান্টই হবে। এবং আর f prime 0 is equal to limit h tends to 0 plus f of 0 plus 0 plus h minus f of 0 divided by h is equal to h tends to 0 plus f of h minus f of 0 divided by কত h। এই পাশে লিখি is equal to limit h tends to 0 plus 0 plus মানে 0 থেকে বড় যে জায়গায় ওই জায়গায় x থাকলে x এর পরিবর্তে কত বসাবো আমরা, h বসাবো, 0 থেকে বড় এই যে এই জায়গায়, তাহলে 1 প্লাস সাইন কত, x এর পরিবর্তে আমরা h বসাবো minus f of 0, f of 0 মান কত 1 ডিভাইডেড বাই এটা এটা কেটে দাও, তাহলে is equal to limit h tends to 0 sin h divided by h is equal to 1। এখানে বিশেষ limit ব্যবহার করা হয়েছে, আমরা জানি limit x tends to 0 sin x divided by x is equal to 1, তারপর limit x tends to 0 cos x divided by x is equal to 1, তারপর limit x tends to 0 tan x divided by x is equal to 1। এটা ইন্টারমিডিয়েট চ্যাপ্টার 9-এ প্রথমে আছে। আর এটা তোমার আমাদের ওতে ছিল, লিমিটে ছিল চ্যাপ্টার 2 এর এতে তোমার ছিল এটা, ঠিক আছে। এটা আসে নাই তাই আমরা করি নাই।
দেখো Left_Hand_Derivative আর Right_Hand_Derivative কি সমান সমান আসছে? প্রথমটা আসছে 0, দ্বিতীয়টা আসছে কত 1। যেহেতু L f prime 0 not is equal to R f prime 0, সুতরাং x is equal to 0 বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অন্তরীকরণ যোগ্য নয়। ঠিক আছে, দ্বিতীয় ধাপটা একটু হার্ড, হার্ড বলতে কোনো কিছু নেই, তাহলে আবার লিখবো, আবার x is equal to pi by 2 বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই। ঠিক আছে, Left_Hand_Limit is equal to limit x tends to pi by 2 minus f of x is equal to limit x tends to pi by 2 minus f of x। Pi by 2 থেকে ছোট কোন জায়গাটা এটা, তাহলে 1 প্লাস sin x, যেহেতু আর কোনো কাটাকাটি যাচ্ছে না মান বসিয়ে দাও, 1 plus sin pi by 2, 1 plus 1 pi by 2 মানে 90, sin 90 এর মান 1 is equal to 2। তারপর Right_Hand_Limit is equal to limit x tends to pi by 2 plus f of x is equal to limit কত x tends to pi by 2 plus f of x, f of x এর থেকে বড় কোন জায়গাটা, পাই বাই 2 থেকে বড় কোন জায়গাটা এটা, তাহলে 2 প্লাস x minus 2, এটা এমনি সরাসরি লিখে ফেলো pi by 2 whole square এটার। ঠিক আছে, তাহলে করো, লিখছি, লিখে দিলাম, যাও। এখন আর কাটাকাটি যাচ্ছে না, তাই মান বসিয়ে দাও, 2 প্লাস এক্স এর পরিবর্তে কত বসাবো, pi by 2 minus pi by 2 whole square, pi by 2 pi by 2 কাটা যায়, 2 minus 2 plus 0 is equal to 2। তাহলে একবার যেহেতু ও এবং লিখতে হবে, এবং এফ অফ এক্স মানে এখন f of pi by 2 এ করতে হবে, পাই বাই 2 যদি এ করি তাহলে pi by 2 f of pi by 2, তাহলে পাই বাই 2 এর সাথে কোথায় লেজার ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল আছে এটাতে, তাহলে 2 plus pi by 2 minus pi by 2 whole square, 2 plus 0 is equal to 2। যেহেতু যেহেতু left_hand_limit is equal to Right_Hand_Limit is equal to f of pi by 2, সুতরাং x is equal to pi by 2 বিন্দুতে f of x ফাংশনটি অবিচ্ছিন্ন এবং x is equal to pi by 2 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা যাচাই লেফট হ্যান্ড অফ এখানে আর f prime pi by 2 is equal to limit h tends to 0 minus f of pi by 2 plus h minus f of pi by 2 divided by h is equal to limit h tends to 0 minus, দেখো pi by 2 0 minus মানে pi by 2 minus pi by 2 এর থেকে ছোট কোন জায়গাটা এটা, তাহলে x এর জায়গায় কত বসাই দিব pi by 2 plus h, এটাই তো নাকি 1 plus sin pi by 2 plus h minus f of pi by 2, f of pi by 2 এর মান কত 2, সরাসরি বসিয়ে দেব 2 divided by h is equal to limit h tends to 0 minus 0 minus 1 plus quadrant করো sin pi by 1 plus theta, sin এখানে পজিটিভ, তাহলে sin থাকলে শুধু cos হবে, cos h minus 2 divided by h নাকি, এই কোয়াড্রেন্ট তোমরা বুঝো, কোনো সমস্যা নেই। Limit h tends to 0 minus cos h minus 1। এখানে এই সলিউশনটা দুইভাবে তুমি যাইতে পারবা, একভাবে না দুইভাবে যাইতে পারবা। এটা f of pi by 2 মান কিন্তু 2, এটা একটু মুছে দিই, এটা বসিয়ে দিলেই হবে, দুইভাবে যাইতে পারবে। এখানে আমরা জানি 1 plus cos 2 theta is equal to 2 cos square theta, আর এটা যদি এটা লেখো বা এটা আসলে 2 থিটা ডিভাইডেড বাই 2, এই 2 2 কেটে দিলে 2 cos square theta. আর এখানে যদি 1 প্লাস cos theta থাকে তাহলে এটাকে তুমি 1 প্লাস cos 2 theta তুমি বানাইবে না, 1 প্লাস cos 2 theta সমান সমান কত? 2 cos square theta. আর এটা যদি থাকে 1 প্লাস cos theta, তাহলে আমি 1 প্লাস cos 2 থিটাকে বানিয়ে নিব 1 প্লাস cos 2 theta, তাহলে এটার মানে হবে 2 cos square theta, কারণ এখানে তো 2 থিটা ছিল, এখানে তো শুধু থিটা। এই একটা সূত্র, আর একটা আছে 1 মাইনাস cos 2 theta সমান 2 sin square theta. আর এখানে যদি থাকে 1 মাইনাস cos 2 cos theta, তুমি এটাকে বানাইতে পারবো কত? 1 মাইনাস cos 2 আর থিটা বাই 2। তাহলে এটার উত্তর কত হবে? 1 মাইনাস cos 2 theta সমান সমান 2 sin square theta হয়, আর 1 মাইনাস শুধু এখানে cos theta, আর এটা cos থিটার আমি cos 2 theta বানাইলাম, তাহলে 2 sin square theta. আর একটি হলো sin 2 theta সমান 2 sin theta cos theta. আর এখানে সূত্র এটা লিখতে হবে sin theta, sin theta সমান সমান sin, এই যে sin 2 theta বানাইলাম কারণ এই সূত্রটি লাগবেই, is equal to 2 sin theta by 2 cos theta by 2, এখানে থিটা সমান তো থিটা বাই 2। এই সূত্র, এই সূত্র এবং এই সূত্র, এই তিনটা সূত্র লাগবেই, আমি তাই বলি, এটা ফান্ডামেন্টালও বলছি। 1 প্লাস cos theta সমান 2 cos square theta by 2, 1 minus cos theta সমান 2 sin square theta by 2, sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2। এইভাবেও দেখাবো, অন্যভাবেও দেখাবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি দুইভাবেই দেখাবো। তাহলে is equal to limit h tends to 0 minus minus common নেব 1 মাইনাস cos h, বা ও এখানে তো আমি h লিখতেছি না, আর এখানে মান বসাই না কেন, মান বসালে অনির্ণয় আকার চলে আসবে, তাই বসাইতেছি না। Minus limit h tends to 0 minus 1 minus cos theta সমান sin square theta, ও 1 মাইনাস cos theta সমান 2 sin square theta. আমি এখানে কি 2 লিখছিলাম না, যদি না লিখি এটা লিখতে হবে 2 sin square theta by 2 divide base. এখানে মান বসলে অনির্ণয় আকার আসবে, তাই limit h tends to 0, আর এটাকে লিখতেছি Sine square h by two divided by এই টুটাকে যদি আমি এটা লিখি কোনো ভুল হবে না, উল্টে দিলে আবার টু চলে যাবে, minus limit h tends to zero minus, আর এটা যদি লিখি sine h by two divided by h by two whole square into h by two, এখানে যেহেতু স্কোয়ার, এই স্কোয়ারটা একসাথে দিলাম, আর এখানে h by two whole square মানে h by two h by two দুইটা, এখানে তো ছিল একটা, তাই একটা বেশি নিচে ভাগ আকারে দিতে এটা এই যে গুণাকার দিলাম, এটা কেটে দিলে আগেরটা হবে। তারপর minus limit h tends to zero minus, এটার মান কত হবে 1, sine theta by theta, limit h tends to sine theta by theta, এটার মান 1 হয়ে যাবে। আর এখানে লিমিটটা গুণ করে দেব, limit এইচ টেন্ডস টু, না তাহলে লিখিয়ে দিই, sine h by two divided by h by two whole square into limit h tends to zero into কত এইচ বাই টু, এটার বিশেষ limit হয়ে গেল এটা 1, আর ওইটার মান যদি জিরো বসে জিরো বাই কোনো কিছু zero is equal to zero, ঠিক আছে। আর তোমরা যদি কোনো আমরা এখানে একটু হার্ড হয়ে গেছে, তাহলে এটা কি আরো সহজ পদ্ধতি আছে কিনা? হ্যাঁ সহজ পদ্ধতি আছে, তাহলে আমি সহজটাও লিখতেছি। সহজ পদ্ধতিটা হবে is equal to limit h tends to zero minus, আর এখানে সাইন বা কজের দ্বারা তোমার লিখতে হবে 1 minus a square by 2 factorial plus h to the power 4 divide by 4 factorial minus dot dot minus divided by h, ঠিক আছে। তুমি যদি এই দ্বারা লিখে ফেলো কজের, তাহলে limit h tends to 0 minus 1 minus a square by 2 plus h to the power 4 divide by 4 factorial minus dot dot minus, এই যে মাইনাস আর এই যে প্লাস কাটা গেল, আর নিচে তো এইচ ছিল ছিলই, থাকতে থাক, limit h tends to 0 minus, আর এখানে তুমি এইচ কমন নিয়ে নাও, আর একটি লাইন বাড়াই দিই, a square by 2 factorial plus h to the power 4 divided by 4 factorial minus dot dot h is equal to limit h tends to 0 minus minus h common নেব, h by 2 factorial minus h cube divided by 4 factorial, ঠিক আছে, প্লাস ডট ডট চলতেছে, আর নিচে এইচ, এইটা এটা কেটে দাও, তারপর limit এই মাইনাসটা আগে লিখলে লিখতে পারো, h tends to 0 minus, আর সবার সাথে কি আছে h divided by 2 factorial minus h cube divided by 4 factorial plus dot dot চলতেছে। তুমি এইচ এর মান এখন বসিয়ে দাও, দেখবো অনির্ণয় আকার আসতেছে না, সব জিরো হয়ে যাবে। কত জিরো বাই কোনো কিছু 0 0 0 is equal to 0। আগেরটা জিরো আসছিল, এখানেরটাও কি আসছে জিরো আসছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান কত আসছে? জিরো আসছে। এখন Right_Hand_Derivative এটার মান আমরা এখানে লিখে রাখি জিরো। তারপর R f prime pi by two is equal to limit h tends to zero plus f of pi by two plus h minus f of pi by two divided by কত? H is equal to limit h tends to, এই অঙ্কটা একটু বড়, অঙ্ক বড় হলে অন্তরীকরণযোগ্যতা এবং অবিচ্ছিন্নতার ক্ষেত্রে তো তোমার কি এইসব অঙ্ক বড় হলে অনেক ছোট, অনেক সহজ তো। H tends to zero plus, তারপর এক্স এর পরিবর্তে জিরো প্লাস মানে কত? Pi by two plus, pi by two plus pi by two এর থেকে বড় যে জায়গা আছে ওই জায়গায় এক্স এর পরিবর্তে কত বসাবো? Pi by two plus h। তাহলে এখানে কত আছে? টু প্লাস এক্স এর পরিবর্তে pi by two plus h minus pi by two whole square দিলাম। আর f of pi by টুর মান কত ছিল বলো? F of pi by টুর মান কত ছিল? F of pi by two তো এখানে বাহির করছিলাম, এখানে মান ছিল টু, আর এইটাই তো নাকি, হ্যাঁ হ্যাঁ এটা টু ছিল ডিভাইডেড বাই এটা এটা কেটে দাও, আর is equal to limit h tends to zero plus, এটা এটা যদি আমরা কেটে দিই a square divided by h is equal to limit h tends to zero plus a square মানে h h divide by h, h h কেটে দাও, তারপর limit h tends to zero plus h মান বসিয়ে দেবো জিরো। Left_Hand_Derivative এবং Right_Hand_Derivative কি সমান? তাহলে লিখবো যেহেতু left_hand_Derivative লেখার দরকার নাই, L f prime pi by two is equal to R f prime pi by two, সুতরাং x is equal to pi by two বিন্দুতে এফ অফ এক্স ফাংশনটি অন্তরীকরণযোগ্য, অন্তরীকরণযোগ্য। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।